রহমতুল্লাহ বরকাতু। আপনারা যারা রোমানিয়া সহ ইউরোপের বিভিন্ন দেশে ফাইল সাবমিট করে রাখছেন অথবা হচ্ছে ওয়ার্ক পারমিট পাইছেন তাদের জন্য এই ভিডিওটা, এবং কি যারা হচ্ছে ইউরোপের জন্য ফাইল জমা দিতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। আমি একটা ভিডিও স্ক্রিনের মধ্যে দেখাচ্ছি, এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন আপনারা। দেখেন মানে হচ্ছে ইউরোপের অবস্থাটা কি, আপনি হচ্ছে কার কাছে মানে ফাইলটা জমা দিচ্ছেন, সে কিভাবে আপনাকে নিতে যাচ্ছে, আগে এই ভিডিওটা দেখেন সম্পূর্ণ।
দিক তিনতলা একটা বিল্ডিং, এটার মধ্যে না হইলে দুই থেকে তিন হাজার নেপালি হইব। সব নেপালি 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 মানুষ, মানে পাড়া দেওয়ার জায়গা নেই বিল্ডিং এর ভিতরে। সাপ্লাই কোম্পানি সালে ভাই আপনি আমাদেরকে জেনুইন কোম্পানি বললা, হ্যাঁ কাপড় আসল কোম্পানি বলছেন, আপনাদের বোনের কোম্পানি যায় ছয় মাস স্টে করতে হইব, জামানত নিছেন, সব কিছু করছেন। এই যে হচ্ছে কিচেন রুম, আর এটা হচ্ছে রুম। এটা থেকে ভাই মানুষ থাকার মতন অবস্থা কিনা আপনি আমার একটু দেখান। এই যে ওকে, এই যে এটা রুম, একদম অগোছালো, নোংরা, গন্ধে সারাক্ষণ ভরপুর।
আপনার ভিডিওটা থেকে কি বুঝলেন? আসলে অনেকগুলো এজেন্সি আছে যারা হচ্ছে জামানত হিসাবে আপনি যখন হচ্ছে আপনার ফাইল সাবমিট করবেন তখন আপনার যেই এজেন্সি থেকে ফাইল সাবমিট করবেন ওই এজেন্সি জামানত হিসাবে একটা সাইন নিয়ে রাখবে, আপনার আপন আপনজন হিসাবে কারো সাইন নিয়ে রাখবে। তো এই সাইনটা নেওয়ার মূল উদ্দেশ্য হলো আপনি যেই কোম্পানিতে যাচ্ছেন সেই কোম্পানির থেকে আপনি ছয় মাসের আগে আপনি কোথাও যেতে পারবেন না। মানে হচ্ছে আপনার কোম্পানি যদি দেখা যায় যে স্যালারি নিয়ে কোনো প্রবলেম করে, অথবা হচ্ছে যদি আপনার থাকা খাওয়ার যে বিষয়টা সেটা যদি আপনার হচ্ছে কোনো সমস্যা হয়, তাহলে আপনি ওইখান থেকে পালাতে পারবেন না। মানে হচ্ছে আপনাকে ছয় মাস থাকতে হবে বাধ্যগতভাবে, মানে আপনার ওই এজেন্সির কন্ট্রাক্ট অনুযায়ী। তো এখন কথা হচ্ছে যদি আপনাকে এমনভাবে সাপ্লাই কোম্পানিতে দেওয়া হয়, সেই সাপ্লাই কোম্পানি যদি হচ্ছে আপনার তাকে যদি বিভিন্ন কোম্পানির কাছে হচ্ছে বিক্রি করে দেয়, দেখেন আপনাদের দেখলেন ভিডিওর মধ্যে যে একটা কোম্পানি তাদের তিনবার বিক্রি করছে, মানে ইউরোপেও এই বাইক কেনা বেচা চলে রে ভাই, মানে একটা কোম্পানি তাদেরকে তিনবার বিক্রি করছে। আর একটা কথা হচ্ছে যে আপনারা ছয় মাস আপনারা কেন বাইরে যেতে পারবেন না, এর পিছনে সবচেয়ে বড় রিজন হলো যে দেখেন আপনারা রোমানিয়া যাওয়ার পরে অথবা ইউরোপের অন্য কোনো দেশে যাওয়ার পরে মানে টিআরসি হওয়ার আগে যদি আপনারা ভেগে যদি ইটালি যান বা ভালো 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 কোনো দেশে চলে যান, তাহলে দেখা যাচ্ছে আপনি কিন্তু ওই দেশে যাওয়ার পরে কিন্তু লিগেল লিগেলিটিটা আপনি পাবেন খুব তাড়াতাড়ি আর কি, যদিও কষ্ট হবে তারপরেও আপনি পাবেন। আর যদি আপনার একবার ওই ছয় মাসের ভিতর যদি টিআরসি যদি হয়ে যায়, আপনি বিশ্বাস করেন ওই টিআরসি নিয়ে আপনি ইউরোপের কোনো দেশে কাজ করতে পারবেন না, আপনি ঘুরতে পারবেন, আপনি মানে প্রায় দেশগুলাতে আপনি ভ্রমণ করতে পারবেন, ঘুরতে পারবেন, বাট ওই টিআরসি নিয়ে যদি আপনি যাওয়ার পরে যদি আপনি কাজ করতে চান মানে পারবেন না আপনি ভাই, বুঝছেন? তো আপনি কাজ করতে পারবেন না। আর যদি অবৈধভাবে যদি টিআরসি মিআরসি সব ফালাই দিয়ে যদি আপনি হচ্ছে মানে কোনো একটা মানে ইলিগেল ভাবে যদি কাজ করেন, যখন আপনাকে পুলিশ ধরবে বা হচ্ছে আপনি হচ্ছে ফিঙ্গার দিবেন, তখন যেই দেশের টিআরসি আপনার ওই দেশে আবার আপনাকে ব্যাক করে দেওয়া হবে। মানে এর জন্যই হচ্ছে ছয় মাসের আগে আপনি মানে ওই যেই কোম্পানিতে যাচ্ছেন বা যেই দেশে যাচ্ছেন এই দেশ থেকে আপনি মুভ করতে পারবেন না। সেটা হচ্ছে এই যে এজেন্সির কন্ট্রাক্ট অনুযায়ী। কারণ হচ্ছে আপনি কন্ট্রাক্ট পেপারের মধ্যে সাইন করে যাচ্ছেন, সেই কন্ট্রাক্ট পেপারটা এমনভাবে বানানো হয়েছে যদি আপনি যদি হচ্ছে পালিয়ে যান অন্য কোনো দেশে বা অন্য কোনো জায়গায় যদি পালিয়ে যান, তাহলে সে যে জামানত দিবে আর কি, সেই জামানতের নামে কেস করতে পারবে, মানে আর্থিক একটা ই লেনদেনের ব্যাপার সেবার নিয়ে আর কি, মানে এই সব কেস করে করে তাদের কাছ থেকে টাকাও নিতে পারবে বা সমস্যায় ফেলতে পারে। তো আপনারা যারা ইউরোপে যাবেন এই জামানত মামানত ভাই কিচ্ছু মধ্যে সাইন করবেন না, আপনারা হচ্ছে টাকা দিয়ে যাবেন ভাই। আপনি জামানতে সাইন করতে যাবেন কেন? আপনি টাকা দিয়ে গেলে পরে তো জামানতে সাইন করার কোনো প্রশ্নই আসে না ভাই। আপনি বেলাস যাচ্ছেন না তো, টাকা দিয়ে না যাচ্ছেন, তাহলে আপনি কাকে জামানতে সাইন করে যাবেন? তো জানি না আপনি ভিডিওটাতে কি বুঝতে পারলেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, আর নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম।